Welcome friends, গতকাল আমাদের প্রথম দফার ভোটকর্মী বন্ধুরা খুব ভালোভাবে ভোট করে বাড়ি ফিরেছেন এবং ওনারা আজকে অন্তত বাকি দফার যারা ভোটকর্মী আছেন কিছু প্রশ্নের উত্তর দিয়ে তাদেরকে সহায়তা করবেন, এই আবেদন রেখে আমার এই ভিডিও। এই যে প্রশ্নটি আমি দেখাচ্ছি, বেশ কিছু প্রশ্ন এখানে আছে, ম্যাক্সিমাম 2 মিনিট সময় লাগবে আমাদের উত্তর দিতে। এর লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করলে আপনাদের প্রশ্নটা এই ফরম্যাটে খুলে যাবে। প্রথম হচ্ছে আপনার লোকসভা কেন্দ্র যেখানে আপনি ভোট করতে গিয়েছিলেন একটা সেই লোকসভার অপশন দেবেন। মোট ভোটার কতজন ছিল এখানে দেখতেই পাচ্ছেন, যেটা আপনার হবে সেটা আপনি দেবেন। আপনার বুথে সেন্ট্রাল ফোর্স ছিল, ইয়েস নো। আপনার বুথে ওয়েবকাস্টিং ছিল, ইয়েস নো, যেটা হবে। মাইক্রো অবজারভার ছিল, আপনাদেরকে স্টিচ বুকলেট দিয়েছিল কিনা, যেখান থেকে কোনো ফর্ম ছেঁড়া যাবে না। বুথে এজেন্ট কতজন উপস্থিত ছিল এখান থেকে আপনারা অপশন দেবেন। পোল মনিটরিং অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আপনারা মেসেজ পাঠিয়েছেন ভোট চলাকালীন, সেটা ঠিকঠাক কাজ করছিল কিনা সেটা। আপনাদের বুথে টেস্ট ভোট হয়েছিল কিনা এখানে জানাবেন। টেন্ডার ভোট হয়েছিল কিনা, এসডি ভোটার লিস্ট দিয়েছিল কিনা, সিএসবি ভোটার লিস্ট দিয়েছিল কিনা, সবগুলি আপনারা উত্তর দেবেন। আমি দু একটা স্যাম্পেল দেখাচ্ছি। বুথের বাইরে ভোটার সহায়তা কেন্দ্র ছিল কিনা, যেখানে সাধারণত বিএলও যারা তারা ওখানে থাকেন, ওখানে অ্যালফাবেটিক্যাল ইলেকট্রল দেওয়া হয়, যে সমস্ত ভোটাররা পার্ট নম্বর সিরিয়াল নম্বর জানে না, বিশেষত তাদেরকে সহায়তা করার জন্য। তো এবারে যেটা বলা হয়েছিল প্রত্যেকটি বুথের বাইরে থাকবে, তো সেই বুথের বাইরে ভোটার সহায়তা কেন্দ্র ছিল কিনা সেটা এখানে বলবেন। কোনো মেশিন কি খারাপ হয়েছিল? যদি কোনো মেশিন খারাপ না হয় নো দেবেন। যদি কন্ট্রোল ইউনিট খারাপ হয় কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট হলে ব্যালট ইউনিট, যেটা আপনার খারাপ হয়েছে সেটা আপনি টিক দেবেন। ভিভিপ্যাটের ব্যাটারি খুলে হাতে হাতে জমা দিতে হয়েছিল কিনা, মকপোল স্লিপ রাখার কালো কভারটা গালা দিয়ে সিল করতে হয়েছিল কিনা, কালো কভারটা গালা দিয়ে সিল করতে হয়েছিল কিনা এটা কিন্তু জানাবেন। তারপর প্রথম চারটি যে বড় বড় cover, first packet, second packet, third packet এবং ফোর্থ প্যাকেট, সেগুলো কি আপনারা বড় বড় কভারগুলি কি গালা দিয়ে সিল করে নিয়ে গিয়েছিলেন, নাকি ডিসিতে মানে আরসিতে সব চেক করার পর তারপর ওখানে সিল করেছিলেন? যদি বুথ থেকে গালা দিয়ে সিল করে নিয়ে গিয়ে থাকেন তবে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। এবার ওই বড় কভারের ভেতরে যে ছোট ছোট কভারগুলি ছিল সেগুলো যদি বুথ থেকে সিল করে নিয়ে যান তাহলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। কটার সময় ভোট শেষ হয়েছিল এখানে টাইমটা অবশ্যই আপনারা পুট করবেন। ধরুন আপনার যদি ভোট 6:30টায় শেষ হয় তাহলে আপনি 6:30 দেবেন। বিশেষ যদি কোনো মন্তব্য আপনাদের থাকে মন্তব্য অবশ্যই করবেন, আপনাদের যদি কিছু বলার থাকে তারপর সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে। আপনাকে এখানে রেসপন্স দিয়ে দেবে যে ভোটকর্মী বন্ধুদের সহায়তা করার জন্য ধন্যবাদ। তার মানে আপনার রিয়াকশন বা আপনার প্রতিক্রিয়া সাবমিট হয়ে গেল। এইটুকু অনুরোধ আপনাদেরকে করব, 2 মিনিট একটু সময় দিয়ে বাকি 6টি দফার ভোটকর্মীদের সাহায্য করবেন, কারণ এই প্রশ্নের উত্তরগুলো থেকে ওনারাও অনেক কিছু জিনিস জানতে পারবেন। তাই এইটুকু আশা রেখে আমি এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।